বর্তমানে টিনাকে নিয়ে যে সমালোচনাগুলো হচ্ছে সেগুলো যেন গায়ের ঝাল মেটানো হচ্ছে এবং পয়েন্ট প্রুভ করা হচ্ছে, বুঝতে পারছো তো? ফালতু ফালতু কিছু কথা। যেমন টিনার আগের ডিভোর্সে আমরা শুনেছিলাম তিনটে শর্ত, তিনটে না দুটো শর্ত ছিল, এক তিনটে শর্ত ছিল। এক হচ্ছে পোস্ট পোস্ট অফিসের টাকা দিয়ে দিতে হবে, সেটা টিনা রাজি হয়নি কেন? ওই পোস্ট অফিসের টাকাটা যদি সই করে দিত তাহলে তো টিনা পেতো না, পেতো তো বাচ্চা পেতো, তবু রাজি হয়নি কেন? কারণ ও জানতো যে বাচ্চার বাবা বাইক কিনবে বা অন্য জায়গায় সরিয়ে দেবে, টাকাটার খরচা করে দেবে, বাচ্চার ভোগে লাগবে না। মা বাচ্চার হয়ে তখনই দাঁড়িয়েছে। টিনা বাচ্চার সত্য ত্যাগ করতে করে দিতে হবে বলে ডিভোর্সটা দেয়নি, বুঝতে পারছো তো? এবার এই কথাটা নিজেদের পয়েন্ট প্রুভ করার জন্য এরা বলছে সব সত্যি, শুধু টিনা বাচ্চার সত্য ত্যাগ করার জন্য ডিভোর্সটা দেয়নি, এটা মিথ্যা। মানে এটা কত বড় হাস্যকর কথাটা, হাস্যকর, হাস্যকর নয়, ব্যাপারটা হচ্ছে এটা কত বড় মিথ্যে কথা, তোমরা বুঝতে পারছো? তিনটে শর্তের মধ্যে দুটো সত্যি একটা মিথ্যা, মানে যেটা আমার কথায় হচ্ছে, আমার পয়েন্টে খাপ খাচ্ছে না, সেটা মিথ্যা, মিথ্যা। দু চারবার মিথ্যা বলে বললেই হয় না, প্রুভ করতে হয়। টিনার ডিভোর্সের তিনটে শর্ত ছিল, এক পাতানো দিদির ওপর কেস তুলে নিতে হবে, ওই কি বলে ওটা, পোস্ট অফিসের টাকা তুলে নিতে হবে, বাচ্চাকে নিঃশর্তে দান করতে হবে। এই জিনিসটার মধ্যে দুটো ঠিক, আর বাচ্চাকে নিঃশর্তে দান করতে হবে এটা মিথ্যা। একবারে একবারে মুখ হা করে মিথ্যা বলে দিলেই তো হয় না, এটা মিথ্যা বললে হয় না, এটা মিথ্যে কথা নয়। মিথ্যা আমি বলি না, আমি মিথ্যে বলি, বুঝতে পারছো তো? এটা মিথ্যে কথা নয়, এক নম্বর। দু নম্বর দেখো, আমি প্রথমেই তোমাদের বলছি যেটা, সেটা হচ্ছে একটি মেয়ের, একটি মায়ের অসহায়তা বুঝে আমি পাশে আছি, থাকবো। এবং যে দর্শকদের আজকে অন্ধ সাপোর্টার, অন্ধ বলে মানে আহ অপমান করা হচ্ছে, অপমান করা হচ্ছে অন্ধ সাপোর্টার বলে, না, তারা একটি মায়ের অসহায়তা বুঝছেন। দেখো আমাদের কাছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে বা বা কি ওয়াইটিতে যারা এই জনরাটায় কাজ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই তো, আর অপর পক্ষ থেকে ওই লোকটা কি কাণ্ড করে চলেছে এতদিন। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে যে জিনিসটা সেটা হচ্ছে একটা পয়েন্ট প্রুভ করা, কিন্তু টিনার কাছে এটা তার জীবন, তার সন্তানের জীবন। সে তার সন্তানকে জন্ম দিয়েছে, আড়াই বছর বুকে করে মানুষ করেছে, তার থেকে তার বাচ্চাটা কেড়ে নেওয়া হয়েছিল। সে তাহিরপুর থানায় বসেছিল, টিনা ব্লগের সেকেন্ড ভিডিওতে বলেছিল আমাকে আমার বাচ্চারা দিয়ে দাও বাস। এবার মায়ের কাছে সন্তানের ভবিষ্যৎ আসল, তাতে তোরা ওয়াইটিতে আমাকে দুবার দুটো গাল দিয়ে যা দে। মায়ের কাছে তাই, আমি যদি টিনার জায়গায় থাকতাম আমিও তাই দেখতাম যে আমার সন্তানটা কোথায় ভালো থাকে, বুঝতে পারছো? কত মা বাবা আছে বিদেশে ছেলেকে পড়তে পাঠায় ছেলের ভালোর জন্য, অনেক সময়ই জানে যে ছেলে হয়তো আর ফিরবে না, ওই লাইফে অভ্যস্ত হয়ে গেলে। কারণ একটা কথা দেখছো তো, দুটো মানুষের বনেনি, দুজনে দুদিকে আলাদা হয়ে যাচ্ছে, সেই জিনিসটাকে কন্টেন্ট করে কত লোক লালে লাল হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের সমাজ। নিজেদের বাড়িতে দেখো আড়াইটে তিনটে অবধি কাজ করে পরের দিন এগারোটায় উঠছে, কিন্তু টিনাকে বদনাম করার জন্য, রোজগারের জায়গাটা নষ্ট করে দেওয়ার জন্য বলছে টিনা উচ্ছৃঙ্খল, বুঝতে পারছো? যেখানে কথা বেছে খাওয়া, দুটো বাজে কথা বলে দিলেই কারি কারি বিউ, কারি কারি টাকা, কিন্তু সেটা যে একটা মেয়ের জীবনকে নষ্ট করে দিচ্ছে, একটা মেয়ের রোজগারের জায়গায় হানি করছে, এটা তো আমাদের দেখতে হবে। এই কথাটা আমি প্রথম দিন থেকে বলে আসছি ডিয়ার ফ্রেন্ডস। প্রথম দিন থেকে আমার যারা পুরোনো ভিউয়ার আমার, তারা জানে যে আমরা কিন্তু কোনো ম্যাচ রিভিউ দিচ্ছি না, আমরা কোনো ইয়ে সিনেমা রিভিউ দিচ্ছি না, আমাদের কারবার হচ্ছে জ্যান্ত মানুষ নিয়ে। সুতরাং নিজেদের পয়েন্ট প্রুভ করার জন্য মিথ্যে কথা বলার কোনো দরকার নেই। মানে যারা বলে তারা অত্যন্ত বাজে লোক, আমি সিরিয়াসলি বলছি, তারা অত্যন্ত বাজে লোক। এত এত মানুষ যদি মিথ্যে কথা বলে তাহলে মিথ্যেটা সত্যি হয়ে যায় না, এত লোক বলছে বলেই, এত লোক বলছে বলেই মিথ্যাটা সত্যি হয়ে যায় না। সত্যি তো এক একজনই বলে, কারণ সত্যির ছটা সবাই নিতে পারে না, সবাই হচ্ছে মানে নিজের পকেট ভরতে ব্যস্ত। প্রথম কথা, টিনা বিয়ের আগে থেকে ড্যাশ বাতারি ছিল, ও মেয়ে বা ছেলে বাজ ছিল, এটা তো মিথ্যে কথা নয়। আমরা কে দেখেছি টিনাকে ছেলেবাজি করতে? সে তো বেচারি অ্যারেঞ্জ ম্যারেজ করেছিল, বাবা মা যেখানে দিয়েছিল সে গিয়ে বিয়ে করেছিল। পনেরো বছরের বড়, ষোলো বছর, কুড়ি বছর, পঁচিশ বছরের বড়, কত বছরের বড় ভগবান জানে। তো সেই মোট মোট কথা টিনার থেকে জেনারেশন গ্যাপ, এটা দেখে মনে হয় না? তোমরাই বলো। সেই লোকটা এতদিন ধরে তাকে নিয়ে নোংরামো করলো, নষ্টামো করলো। লাইভে শুনলাম তাকে বারণ করা হয়েছে যে কন্ট্রোভার্সি দিবি না, কারণ লোকে ব্লগিং শুনতে আসে, কন্ট্রোভার্সি নয়। তাকে বারণ করা হয়েছে, এটা লাইভ থেকে শুনলে, তাই সে চুপ করে আছে, বুঝতে পারছো? আর টিনার ডিভোর্স এত সহজে হবে না। টিনার ডিভোর্সের এত তাড়া কেন? কালকে লাইভে নাকি বলা হয়েছে যে জলনের ডিভোর্সের কোনো তাড়া নেই। জলন পাখি পুষতে অভ্যস্ত, জলনের যে ডিভোর্সের তাড়া নেই সে আমি আগে তোমাদের বলেছি। জলন দ্বিতীয় পক্ষের যে মানুষটা, কেউ না কেউ আসবে। দেখো ওয়াইটিতে, ওয়াইটি যাকে প্রজেক্ট করছে আমি তার কথা যদি নাও ধরি, কেউ না কেউ আসবে, তাকে ও পূর্ণ স্ত্রীর সম্মান দিতে রাজিই নয়, কারণ হচ্ছে ও সম্পত্তি দেবে না। টিনা যে সম্পত্তি চাইছে না, এইটাও স্পষ্ট করে বলুক যে সেটা নিয়েও কন্ট্রোভার্সি করবে, তুই পরকিয়া করেছিস, তুই তো অ্যালিমনি পাবি না। এবার ব্যাপারটা হচ্ছে তা নয়, অ্যালিমনির জন্য আমি যেটুকু জানি অ্যাপ্লাই করা যায়, সেটা জাজ মহোদয়া বা জাজ মহোদয় ঠিক করবেন যে ও যোগ্য কি না, ও কতটুকু যোগ্য কি না, বুঝতে পারছো? জেনারেলি মা উইথ বাচ্চা অ্যালিমনি তো পাই। আচ্ছা, বাচ্চাটা টিনার কাছে দাবার গুটি নয়, পয়েন্ট প্রুভ করার জায়গা নয়। মাতৃত্ব বেঁচেছে বললে মিথ্যা, এটা মিথ্যা কথা, মিথ্যে করে মিথ্যে কথা বলে নিজের পকেট ভরা, কি নোংরা কথা, মাতৃত্ব বেঁচেছে। ব্যাপারটা হচ্ছে টিন একটি অসহায় মা, টিনা তার পরিস্থিতি অনুযায়ী পাল্টাচ্ছে, পাল্টাতে তাকে হবে। আমরা পাল্টাই না, রং বদলাই না, গিরগিটের মতো রং বদলাই না, যখন যেদিকে হাওয়া আসে, যেদিকে গেলে ভিউয়ার বাড়বে, যেদিকে গেলে সাবস্ক্রাইবার বাড়বে, যেদিকে গেলে ভিউ বেশি হবে সেদিকে যায় না। ব্যাপারটা হচ্ছে এই মাটা অসহায়। বক এসছিল, বুক চিতিয়ে বক যা যা বলতে বলেছে ও বলেছে, আমি কিন্তু এগুলো বলেছিলাম। কিন্তু টিনার বড় ডাম্ব কিছু কিছু ব্যাপার আছে, যে যা বলে ও সেটা শুনে নেয়। এখন কিছুদিন আগে অবধি বক এবং তার সাঙ্গপাঙ্গর ইয়েতে ছিল, দলের মধ্যে ছিল। এখন বকের সাঙ্গপাঙ্গরা ওয়াইটিতে টিনার গায়ে দোষ দিতে আসছে, রটাচ্ছে চতুর্দিকে, এটা হবে। আমি এটা প্রায় এক বছর আগে বলেছিলাম, যার জন্য একটা কমিউনিটি পোস্ট টিনাকে লিখে দেওয়া হয়েছিল, টিনা সেটি চিপকে দিয়েছে, ওর বাড়ি বয়ে বয়ে গেল। সুতরাং তোমরা যারা ভাবছো যে পার্সোনাল কোনো ব্যাপার আছে, না, ব্যাপারটা তা নয়। কিন্তু আমি একটা ইস্যুকে সাপোর্ট করছি। এখানে টিনা শুধু পার্সোনাল টিনা মেয়েটি নয়, এই ধরনের নির্যাতিতা বহু মেয়ে আছে যাতে আসল সত্যটা গোপন করে ভুলভাবে প্রজেক্ট করা হয়। দেখো, বক এসে বললো ছেলে এনে দেবো, বক যা যা বললো তাই তাই করলো, জলনও তো তাই তাই করছে, ওকে লিগাল অ্যাডভাইজার যা যা বলছে ও তাই তাই করছে, বুঝতে পারছো? কিন্তু সমাজের দৃষ্টিভঙ্গি, টিনা নাক কুঁচ করলে বলে কি অধ্যত্ত, জলনকে বলে দেখুক দুই থাপ্পড় মেরে দেবে। দুটো, দ্বিতীয় কথা হচ্ছে মানে মুখ দিয়ে, দ্বিতীয় কথা হচ্ছে জলনের এগেনস্টে যেই কথা বললো দোগলা বলে ছেড়ে দিল।
তারপরে একটা নোটিশ ঠুকে ছেড়ে দেবে। টিনার এই অ্যাগ্রেশনটা নেই তো। টিনা শুধু দেখছে আমাকে সার্ভাইভ করতে হবে, একটি মায়ের একটি মেয়ের সার্ভাইভালের লড়াই। এবং টিনার ব্যাপারটা হচ্ছে টিনা তার মা হিসেবে ছেলেটির প্রতি যে কর্তব্য, যে সে যাতে ভালো থাকে সেটি সে দেখবে। আর টিনা মানুষ তো করতে পারবে না, এই কথাটা যারা বলছে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। কারণ ওই বাড়িতে বাচ্চা মানুষ হয় না। যারা প্রথম সন্তান ত্যাগ করে, যে বাড়িতে স্বামী স্ত্রীতে সম্পর্ক নেই ভালোভাবে, যে বাড়িতে মানে মাকে খাটিয়েই মারার একটা চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি, টিনের ছাতের তলায় বাচ্চাটা পড়ছে, বাড়িতে গাড়ি রয়েছে, বাইক রয়েছে, তিন তিনখানা বাড়ি রয়েছে। আর জলনের তো ডিভোর্সের তাড়া থাকার দরকার, যদি সে ভালো ছেলে হতো, ভালো ছেলে হতো, ভালো বাবা হতো, তার ডিভোর্সের তাড়া থাকা দরকার ছিল। কারণ কি, ডিভোর্স হলে ও একটা বিয়ে করে আনতে পারবে, ওর মা একটু শান্তি পাবে। বাচ্চাটাকে এই রোদে রোদে নিয়ে ও গরমে প্রত্যেকদিন ওই খানিকটা ওর কন্টেন্ট হচ্ছে, আর খানিকটা ও বলেও ছিল ব্লগে, বাচ্চাটাকে নিয়ে ও যেই কুল্লাতে বাজার করতে যায় ওটা বাধ্যতামূলকভাবে যায়, কারণ বাচ্চাটা বাড়িতে থাকলে ওর বাবা মার কাজ করতে অসুবিধা হয়। তার উপর পুরো জিনিসটা এটা প্রজেক্টেড, বাচ্চা বাচ্চা প্রীতিটা প্রজেক্টেড, তোমরা দেখতে পাচ্ছ না? যখন আরামবাগে যাচ্ছে ফোন করে না, তখন ওর মি টাইম লাগবে, সেখানে ডিস্টারবেন্স হবে না। বাচ্চার ফিজের বিরুদ্ধে টাকা, ফিজের দিকে টাকা দেওয়ার যোগ্যতা নেই, কিন্তু আজকে সাড়ে তিন হাজার করে তোমার ইয়েতে থেকেছে, সেটা কিন্তু আমি তোমাদের ভিডিওতে প্রমাণ করে দিয়েছি। আরামবাগ বলো, আজকে তোমার ওই অনেককে তোমরা এবার আস্তে আস্তে অনেক জিনিস দেখবে, অনেকেই ব্যাক আউট করবে, কারণ বকের হাত ধরে যারা এসেছিল তারা ব্যাক আউট করবে। তোমরা দেখে রাখো এবার আস্তে আস্তে অনেক কন্টেন্ট ক্রিয়েটার, এক ওই হয়তো আমিই থাকবো আর তোমরা দু চারজন থাকবে, বুঝতে পারছো তো? কিন্তু সত্যি কথা বলতে তাতে আমার ভিউ কম হয় হোক, সাবস্ক্রাইবার কম হয় হোক, সাবস্ক্রাইবার কম হচ্ছে কারণ কিছু মানুষ প্রাণপণে চাইছে যে আমি টিনার এগেনস্টে বলি। সত্যি কথা বলতে আমি কোনোদিন পিছোই না। ব্যাপারটা হচ্ছে যে এখানে বেচতে আসা সব জানি, কিন্তু ধরো আজকে হাটে গেলে, সবজি হাটে যে দোকানদার মানে পচা আলুটা রং করে দিয়ে দেয়, তোমরা কি দ্বিতীয়বার তার জিনিসটা কিনবে? এটা মায়ের অসহায়তা। দেখো সে দেখবে বাচ্চাটা কোথায় ভালো থাকবে, বাচ্চাটা কোথায় ভালো থাকবে দেখবে। দেখো বাবার কাছে বাচ্চা মানুষ হবে না, মানুষ তো মায়ের কাছেই হতো যদি এই ফোকলা না থাকতো, ভেতরে বক না থাকতো। ওই ফ্ল্যাটে যদি থাকতে পেতো টিনা, একটা ফ্ল্যাট ছেড়ে আর একটা ফ্ল্যাটে এসেছিল কেন? কারণ কি ওর ফ্ল্যাটের লাইফটাই ঠিক লাইফ, ফ্ল্যাটের লাইফটাই ঠিক লাইফ। এখানে বাপের বাড়িতে কনজেস্টেড জায়গা, সকলের সঙ্গে মানিয়ে গুছিয়ে চলতে হচ্ছে। তবে বাপের বাড়িতে একটা পজিটিভিটি আছে, সেটা হচ্ছে ব্লগটা খুব ভালো হচ্ছে। ফ্ল্যাটে কি হচ্ছে, একা একা লাইফ, বাচ্চা থাকলে ফ্ল্যাটের লাইফটা পরিপূর্ণ হতো, বুঝতে পারছো? বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসতো, নিয়ে আসতো, বাচ্চাটাকে পড়াতো, খাওয়াতো, নাওয়াতো, তার টিফিন, টিনার খুব সুন্দর একটা কন্টেন্ট বেরিয়ে যেত। এইটাই তো হবার ছিল, অন্তত বক তো সেই লোভ দিয়েছিল, এই লোভ দেখিয়েছিল, বা বক টাকাগুলি মেরে নিয়ে ভেতর থেকে সরে গেছে, বা টিনা তাকে বুঝতে পেরে সরিয়েছে, বড্ড দেরি করে ফেলছে। ও মানে জলন টাকাগুলি মেরে দিল, পাঁচ লাখ টাকা মেরে দিল, পাঁচ লাখ পাঁচ লাখ টাকা মেরে দিল। আমাদের লাইফে পাঁচ লাখ টাকা কেউ যদি মেরে দিত আমরা কি তুলকালাম করতাম বলো তো? কিছু যদি করতেও না পারি, মুখে মনের মধ্যে একদম অশান্তি লেগে থাকতো, জীবনে তার মুখ দেখতাম না। পাঁচ লাখ টাকা মধ্যবিত্ত বাড়িতে কম টাকা, কিন্তু ও তুললো কখন? ওর ধ্যানই নেই যে ও টাকাটা আছে ছেলেকে দেবো, নিশ্চিন্ত হয়ে বসে আছে। পুরো পৃথিবী ওর মতো সিধা সরল, বুঝতে পারছো তো? ছেলের বাবা টাকাটি গেটিয়ে বসে আছে, চুরি করে নিয়ে বসে আছে। ব্যাপারটা হচ্ছে টিনার পজিটিভ দিকগুলো ইচ্ছে করে মিথ্যে মিথ্যে বলে রটানো হচ্ছে। সবাই মিলে মিথ্যে কথা বলে সেটা তো ঠিক হয়ে যায় না। না, এককালে যে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে না।
এই জিনিসটা তো জানা ছিল না। সক্রেটিস তো হেমলক পাতার রস খেয়েছিলেন। কিছু ভ্রান্ত ধারণা এককালে সবাই মিলে বলতো, দেবতা বলতো প্ল্যানেটগুলোকে, তো সবাই মিলে তো বলতে জানা ছিল না, বুঝতে পারছো তো? তার মানে সবাই বলছে বলে সেটা কি ঠিক? সুতরাং সবাই বলছে বলেই ঠিক নয়। আর তোমরা জেনে রাখো, এই হাওয়াটা কমে গেলে আবার সবাই গুটি গুটি ফিরে আসবে, কারণ টিনা মোটামুটি কন্টেন্টের স্রোত, সুতরাং টিনাকে বাদ কেউ দেবে না। হ্যাঁ, ওকে বদনাম করেও খাবে, আবার যখন মানে মানে সেই আগেও কাটবে পিছেও কাটবে, আবার যখন হাওয়া বুঝবে তখন তার ওপর দুটো ভালো কথা বলে সেদিক দিয়েও খাবে। এবার ব্যাপারটা হচ্ছে, জিনিসটা দেখো, টিনার কাছে বাচ্চাটা পয়েন্ট প্রুফ করা জিনিস নয়, বাচ্চাটার ভালো মন্দ দেখা জিনিস। এই বাড়িতে ও মানিয়ে গুছিয়ে থাকছে, একটা ঘর ঠাম্মির সাথে শেয়ার করে থাকছে, ওর ব্লগ সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে, পার্সোনাল লাইফটা দেখো, এখানে ও বাচ্চা মানুষ করতে পারবে। তারপর বাচ্চা পার্সোনালি বড় স্কুলে টিনা দেবে, এখানে থাকলে টিনা বড় স্কুলে দিত, টিনার সে যোগ্যতাও আছে, কারণ বাচ্চা এলেই ওর কন্টেন্টও খুব ভালো হবে, ওর ভিউজও ভালো হবে। তোমরা দেখো না, টিনাটা টিনা যদি মানি মাইন্ডেড হতো, বাচ্চাটাকে কন্টেন্ট হিসেবে ইচ্ছা ইউজ করতো, তাহলে তো বাচ্চা নিয়ে আসতো। টিনা বাচ্চা নিয়ে এলে টিনার আজকে দেড় লাখ হয়ে যেত ইমিডিয়েট। তারপর ওর রোজ কন্টেন্ট কি ভালো হতো। ও আজকে কৃষ্ণনগরে বক অবশ্য বলে রেখেছিল ওর স্কুলে ভর্তি করার কথা, যাই হোক ও কৃষ্ণনগর বা টাকিতে কোনো বড় স্কুলে ভর্তি করতো, সেখানে নিয়ে যাওয়া নিয়ে আসা, মায়ের একটা লাইফ থাকতো, রেগুলার ব্লগ থাকতো, ব্লগের কন্টেন্ট থাকতো, বুঝতে পারছো? টিনার তো চাঁদিই চাঁদি ছিল, বাচ্চাটাকে ও বর্তমানে আনতে পারবে বলে আমার মনে হয় না। তবে ভিজিটিং রাইটসও রাখবে, কারণ না হলে জ্বলন ভাবার কথা কি নিয়েছে, ভাবার জন্য টাইম কি নিয়েছে। আচ্ছা, আর একটা জিনিস দেখো, টিনা জ্বলনের মায়ের গয়না নিয়ে আসেনি, এটা নিয়ে আসেনি, এটা ফোকলাও বলেছে। এবার তারপর প্রশ্ন হচ্ছে তাহলে জ্বলন বলছে কেন? জ্বলন তো টিউশার সঙ্গে কথা বলেনি এটাও বলেছিল। জ্বলন বলছে মানেই এটা সত্য তো নয়, কারণ গয়না আজকালকার দিনে নিয়ে আসেনি, সে বানিয়ে দেবেও না, দিতে পারবেও না, দেবেও না। আমাকে বললে তোমাকে বললে আমরা দিতাম যে শুধুমাত্র ডিভোর্সটা দে তার জন্যে। সুতরাং টিনা গয়না দেবে না, জ্বলন ইচ্ছে করেই এই শর্তটা রেখেছে, কারণ জ্বলন জ্বলন এখন ডিভোর্স দিতে চায় না। কালকে ভিডিও নেমে গেছে যে ডিভোর্স নয় বদলা চাই, ডিভোর্স দিয়ে দিলে কন্ট্রোভার্সিটার এন্ড হয়ে যাচ্ছে, টিনাকে অবৈধ অবৈধ বলে বদনাম করার সুযোগটা যাচ্ছে। টিনার তরফ থেকে ডিভোর্স তারা থাকবে, শুধুমাত্র বিয়ে বা চ্যাটিং এসবের জন্য নয়। টিনার পার্সোনাল লাইফের প্রবলেম হচ্ছে। টিনার প্রথম ফ্ল্যাটটা নিতে গেছিল, জলনের নাম নাকি ইউজ করতে হয়েছিল, ওয়াইটি থেকে জানতে পেরেছি। তো টিনা যতক্ষণ না বিবাহ বিচ্ছিন্ন না হচ্ছে, ওর ইন্ডিভিজুয়াল কোনো ডকুমেন্ট তৈরি হচ্ছে না, বুঝতে পারছো? ডকুমেন্ট ও তৈরি হচ্ছে না। এবার জ্বলন আমার প্রাইভেট লাইফ আছে, ক্যামেরার আড়ালে বলে দেবে, বুঝতে পারছো? জ্বলনের পেছনে একটা পুরো চক্র আছে, বুঝতে পারছো? ব্যাকগ্রাউন্ডে কথা বলে ঠিক হবে যে এটা অপোজ করবো না সাপোর্ট করবো, কিন্তু টিনার সাথে ফোকলা আছে, যে অ্যাপের মধ্যে পা ঢুকিয়ে বসে আছে। জ্বলনও মানে গাছেরও খাচ্ছে তলারও কুড়াচ্ছে। একটা মানুষ এই বয়স, বুঝতে পারছো, এই বয়স সব এই বয়সের মেয়েদের মায়েরাই চায় মেয়েরা সেটেল হয়ে যাক। নিজেরা যারা দর্শকরা দেখছো তারা বলো তো, তোমাদের যখন পঁচিশ ছাব্বিশ বছর বয়স, তোমাদের মারা পাগলের মতো চেষ্টা করছে না তোমরা যাতে সেটেল হয়ে যাও? কারণ আমাদের সমাজটাই তাই, একটা বয়স হয়ে গেলে টিনার বিয়ে হবে না, জ্বলনের ওই বাড়ির লোভে আসবে।
বাড়ির লোভে আসবে, কারণ জলনের মা যতই ইয়ে করুক একটা টাইমে তার তো বয়স হবে, বুঝতে পারছো? গরিব ঘরের মেয়ে, ওই যে পাতানো দিদি বলেছিল না গরিব ঘরের মেয়ে নিয়ে আসবো, তো ব্যাপারটা হচ্ছে যে গরিব হোক বড় লোক হোক মেজো লোক হোক যেরমই হোক, জলন একটা পুরুষ মানুষ, তার তিন তিনখানা বাড়ি আছে যেটা টিনাই করে দিয়ে এসছে নতুন বাড়িটা, বুঝতে পারছো? তার আগে কি কাণ্ড ছিল জলন নিজেই বলেছে একটা ভিডিও, আমি আর রোজ রোজ ওই কথা বলছি না। এবার ওইখানে অত বড় বাড়ি থাকতে টিনা কেন তার ছেলেকে আধখানা ঘরে নিয়ে আসবে? টিনার ভাগে এখন আধখানা একটা ঘর, আধখানা, এই ঘরে টিনা হয়তো ফ্রিজ ঢোকাতে পারবে না। দাদা বৌদি সেটেল লাইফ এখানে, বৌদি খুব একটা কর্ডিয়াল নয়, সেই লজ্জা সিরিয়ালে বৌদির মতো এই বৌদি নয়। এবং এই বৌদি মানে এরা দাদা বৌদি যেটা তারা ধরেই নিয়েছে সোনার ডিম পাড়া হাঁসটা এবার আমাদের বাড়িতে এসছে। ফোকলাও তো সেইভাবেই নিয়েছিল। বিন তেরে সানাম বলে একটা গানের ইয়ে রিমিক্স মিউজিক অ্যালবাম বেরিয়েছিল আমরা যখন কলেজে পড়ি তখন, পুরনো। সেইখানে অত্যাচারী স্বামীর হাত থেকে এক মেয়েটা আর একজনের কাছে গেল, সে কি ভালো বেরোলো, মেয়েটার লাইফটা সেটেল হয়ে গেল, বুঝতে পারছো? কিন্তু এখানে ফোকলাচন্দ্র দ্বিতীয় জলন, দ্বিতীয় বেচারাম, বুঝতে পারছো, দ্বিতীয় টক্সিকো। সুতরাং টিনার কপালে দুটো খারাপ জুটেছে, শ্বেতা তেওয়ারি দুই হাজবেন্ডই ওই রকম বেরিয়েছে, বুঝতে পারছো? কিন্তু এখানে পুরুষে দুটো বিয়ে করলে তাতে কোনো ক্ষতি হয় না, প্রত্যেকটাই পরিস্থিতির শিকার। এবার টিনার পরিস্থিতিটাকে বিভিন্ন গল্প বানিয়ে ছোট করা হচ্ছে। মানে সব থেকে মজা লাগছে, ডিভোর্সের তিনটে শর্ত, দুটো ঠিক বাকিটা মিথ্যা। কারণ টিনার মাতৃত্ব যেখানেই ঝলক পাওয়া যাচ্ছে সেটা মিথ্যে করে দাবিয়ে দিতে হবে, নাহলে নিজের কন্টেন্ট প্রমাণিত হয় না। ব্যাপারটা হচ্ছে নিজে আমরা এখানে কন্টেন্ট করছি, কিন্তু টিনার কাছে এটা জীবন, বাচ্চাটার জীবন। সুতরাং বর্তমানে টিনা আনসেটেলড অবস্থায় আছে। ও যদি সত্যিকারের ভালো মা হয় ও বাচ্চা নিয়ে আসবে না, কারণ বাচ্চা নিয়ে এলে টিনার কন্টেন্টের দিক থেকে লাভ, দর্শকরা বললে বললে করবে। সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার জলনের তরফে যারা দোগলা বলে থাপ্পড় খেয়ে বসে আছে তারা তো খুঁজছে একটা পরিবর্তন ইয়ে। আজকে টিনা বাচ্চা নিয়ে এলে ওরা টিনার দিকে গুটি গুটি এরাও আসবে, বুঝতে পারছো, এরাও আসবে। আর যারা মানে মাঝখানে ঝুলছে থালিকা বেঙ্গান, এদিকেও আছি ওদিকেও আছি, হাওয়া বুঝে যাবো, তারাও চলে আসবে। পুরো ওয়াইটি টিনা দখলে থাকবে, টিনার নিজের লাইফ শান্তিতে থাকবে। মানে মানিটারি দিকটা যদি বলো, ভিউ কারি কারি হবে, বাচ্চাটার জন্য জলনকে দেখতে তখন বাচ্চাটার জন্য টিনাকে দেখবে। আর বাচ্চাটা নিয়ে এলে টিনা যদি একটা ফ্ল্যাট নিয়ে থাকতে পারতো, ফোকলা না থাকলে টিনা পারতো? ফোকলা সেটা করতে দেবে না, ডিভোর্স না হলে টিনার পক্ষে সম্ভব নয়, ডকুমেন্ট ওর কাছে নেই। আবার সেই জলনের নাম দিয়েই তৃতীয় ফ্ল্যাট নিতে হবে। এতদিন বক দাদা দেখে দিত, বকের সঙ্গে শুধু ফ্ল্যাট দেখার জন্য টাই আপ করে রেখে সব দিকে ডুবে গেল। তাই করা উচিত কি শুধু এটা ফ্ল্যাট দেখে দেবে বলে? বাবা দিতে পারে, টিনার বাবার কিন্তু বসিরহাটে বন্ধু বান্ধব আছে, চেনা জানা আছে, সে কি করবে? তাকে কি করতে দেয়া হবে? কারণ উনি ড্রাইভারের জব করেন, তার চাকরি ক্ষেত্রে একটা ধমকি দিয়ে দেওয়া কোনো অসম্ভব ব্যাপার নয়। সুতরাং একটা লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি যারা নিজেদের মতো করে সেটেলড, আমরা প্রত্যেকেই নিজেদের মতো করে সেটেলড, আমাদের আপার লেভেলে যারা আছে তাদের সঙ্গে যদি তুলনা করো না, আমাদের অনেক ছোট লাগবে কিন্তু প্রত্যেককে। এখানে কেউ অনিল আম্বানি, মুকেশ আম্বানি এসে এই জনরায় ভিডিও করতে আসছে না, প্রত্যেকেরই মানিটারি নিড আছে এখানে। সুতরাং ব্যাপারটা হচ্ছে টিনা নিজে সেটেল নয়, ও বাচ্চাটার মধ্যে বাচ্চাটাকে দোটানার মধ্যে আনবে না। হ্যাঁ, তবে আমার যেটা মনে হয় ভিজিটিং আর রাইটসও রাখবে। আর শুধুমাত্র জলন গয়নার কথা বলেছে বলেই টিনাকে সেটা মেনে নিতে হবে, এটা কোনো লজিক বা যুক্তির কথা নয়। জলন মিথ্যে কথা বলেছে, জলন যেটা বলেছে সেটা মিথ্যা। কারণ টিনার পক্ষে যে ওই বাড়ি থেকে ইয়ে নিয়ে আসা, গয়না নিয়ে আসা সম্ভবই নয়।
টিনা বলেছিল এক কাপড়ে বেরিয়ে এসেছি, মানে হচ্ছে সেই রাতে এক কাপড়েইও বেরিয়ে আসছে। ওই বাড়িতে কাতান বেনারসি কত পরে এসছে, পরে আছে, ওটা একটা কথার কথা। এক কাপড়ে বেরিয়ে এসেছি মানে কি আমি হাতে একটা কিছু মানে সমস্ত কিছু গুছিয়ে বাড়ি ছাড়বো বলে বেরিয়ে আসিনি, সেটা ওরা করতেও দিত না। যেখানে বাপের বাড়ি এলে ব্যাগ চেক হতো, কন্টেন্ট ক্রিয়েটারই তো বলেছে, তখন টিনার থেকে মানে তথ্য পেতো তাই বলতো, বুঝতে পারছো তো? এখন কি মজবুরি আছে বা নিজের কি মানসিক ব্যাপার আছে, অনেকেই উল্টো কথা বলছে বা অনেকেই ভুল কথা বলছে, কিন্তু আমরা যারা একটি মায়ের অসহায়তা বুঝছি তারা একটি মায়ের অসহায়তা বুঝে পাশে থাকবো। কারণ টিনা বাচ্চাটার মা, সুতরাং ও বাচ্চাটাকে নেবে না স্বাভাবিক, কারণ বাচ্চাটা বর্তমানে ওখানে সেটেলড আছে। আর মানুষ করার কথা, মানুষ টিনার কাছে এলেই হতো, টিনার কাছে এলেই হতো। জলন আজ অব্দি বাচ্চাটাকে একটা ভালো স্কুলে দিতে পারলো না, তার ফুড হ্যাবিট ভালো নেই, যখন তখন এই কিছুদিন আগে অব্দি যখন তখন ঘুম পাড়িয়ে দিত শুধুমাত্র ব্লগিং এর সুবিধার জন্য। দুপুরবেলায় জলন ব্লগ করবে, বাচ্চাটাকে জাগিয়ে রাখা হবে, ওর অভ্যেসই তো বিগড়ে গেছে। আমার ছেলে তরকারি লাগে না, লুচি শুধু খায়, কারণ তরকারি দিয়ে খান সেখানেই হয়নি। তোমাদের মেহু বলে একটা চ্যানেল আছে, আমি মাঝে মাঝে কেন রোজই প্রায় দেখি, যখন রিল্যাক্স হই না বাচ্চাটাকে দেখি। দু বছরের বাচ্চা পুরো সেন্টেন্স বলতে পারে না, এখন থেকে ওর ওই যে গ্রিপটা তৈরি হয়ে গেছে। কি সুন্দরভাবে বাচ্চাটাকে মানুষ করেছে, বোর্ড দিয়ে দিয়েছে, মার্কার দিয়ে আর পেন্সিল আড়িয়ে দিয়ে দিয়েছে ড্রয়িং। বাচ্চাটা পুরো স্টেডি লাইন শিখে গেছে। এইবার এই বাচ্চা যখন নার্সারিতে ভর্তি হবে তখন ওই ডটের যে লাইনগুলো, তারপরে এই স্ট্যান্ডিং লাইন, স্ল্যান্টিং লাইন, এই যে ইয়েগুলো, এর পক্ষে কত ইজি হবে বলো তো? জলন কন্ট্রোভার্সি দিতে ব্যস্ত, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বাড়িতে ডেকে বারোয়ারি জন্মদিন করলো, কিন্তু বাচ্চার মাকে একবার ডাকলো না। সুতরাং বুঝতেই পারছো ব্যাপারটা পুরোপুরি। বর্তমানে টিনার বাচ্চা নিয়ে আসা উচিত নয়। টিনা ভালো মা হলে বাচ্চা নিয়ে আসবে না, যদি টিনা খারাপ মা হয় তাহলে টিনা বাচ্চা নিয়ে আসবে, কারণ ওর কন্টেন্ট হবে। টিনা যদি জলনের মতো কন্টেন্টের দিকে ধ্যান দেয়, বাচ্চার বাচ্চা নিয়ে কন্টেন্ট করতে চায়, তাহলেও বাচ্চা আনবে, কারণ বাচ্চা আনলে ওর কন্টেন্ট বেড়ে যাবে। আমি তোমাদের বোঝালাম, আর কি বোঝাবো যে সাবস্ক্রাইবার বাড়বে, কারণ দর্শকরা ওইটাই চাইছে। তারা তো বাচ্চার ভবিষ্যৎ দেখছে না, তারা দেখছে মা বাচ্চাকে এনেছে, কিন্তু বাচ্চার ভবিষ্যৎটা কোথায় হবে? বর্তমানে টিনার নিজের থাকার ঠিক আছে, অত কিছু কিনে কি সুন্দর গুছিয়ে বসলো। আজকে ফোকলা বলে দিল রাত রাত ভর চ্যাটিং করছে, ইয়ে করছে। জলন তো সন্ধ্যে থেকে কোথায় গায়েব থাকতো, ওর মা একদিন বলছিল যে কোথায় থাকিস তুই সারা সন্ধ্যেবেলা। দেখো ব্যাপারটা হচ্ছে দোষটা তো জলনেরই প্রথমে হয়েছে। ও যখন ফোকলার অস্তিত্ব জানতে পারলো, ওর টিনাকে হাত ধরে ফিরিয়ে আনা উচিত ছিল। টিনাকে বেছে নিলে, উলঙ্গ করে দিলে সকলের সামনে, তারপরে একটি ফোন, জাস্ট একটি ফোন, টিনার বাড়ি আসা নয়, কিচ্ছু নয়। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে বাবা মা একসঙ্গে থাকলে বাচ্চাটা ভালো থাকতো। সুতরাং দুদিকেই ফরেন বডি ঢুকবে। বাপের বাড়িতে বাচ্চাটা জোর বেশি, বাচ্চার ছোট বয়সে মা লাগে, ছোট বয়সটা তো পেরিয়েই যাচ্ছে। জলনকে ডিভোর্স দিতে ওরা দেবে না, কারণ কন্ট্রোভার্সিটা এন্ড করতে দেবে না। তোমরা একটা জিনিস দেখো, জলনের ডিভোর্স হয়ে গেলে অনেকেরই কিন্তু রুটি রুজিতে টান পড়বে, বুঝতে পারছো? এই কন্ট্রোভার্সিটা পুরো এন্ড হয়ে যাবে, ডিভোর্স নয় বদলা চাই, বুঝতে পারছো? তোমাদের এই বদলা বদলা খেলায় একটা বাচ্চা যে সাফার করছে সেটা কেউ দেখছে না। আমাদের কাছে পয়েন্ট প্রুফ করা দরকার, টিনার কাছে বাচ্চাটার ভবিষ্যৎ দরকার। সুতরাং বাচ্চাটা ভালো থাকবে বাবার কাছে, মানে শারীরিকভাবে খাওয়া দাওয়া ছেড়িয়েও তোমরা দেখছো, বাপের বাড়িতেও মানুষও হবে না। ভগবানের দয়া টিনা একটু সেটেল হয়ে যাক। বক না জুটলে, ফোকলা না জুটলে টিনার কিন্তু কপাল অন্যরকম হতো, বাচ্চা এতদিন মায়ের সাথে থাকতো। তো যাই হোক, টিনা গয়না চুরি করেনি, জলন বলছে বলেই সেটা কোনো প্রমাণ নয়।
গয়না চুরি করে ওই বাড়ি থেকে বেরিয়ে আসা মুখের কথা, আর যেখানে গ্রিলে তালা দেওয়া ছিল ওদের আত্মীয় পাল্টি পিসে বলছে। তো যাই হোক, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। See you in the next video. কথা বলতে ভুলে গেছিলাম। দেখো আমাদের যা সমাজ, আর টিনা একটু রোমান্টিক টাইপের মেয়ে, ও যদি সিঙ্গেল মাদার হয়ে থাকতে পারে ভালো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে অন্য যে ছেলে আসবে সে মানে টিনার স্বামী হিসেবে, সে কি বাচ্চাটাকে সেইভাবে মেনে নেবে? সমাজে পুরুষের আধিপত্য আছে, জ্বলন যে মেয়ে নিয়ে আসবে সে অন্তর্টিপুনি তো দেবে, চোরাগোপ্তা মার সে দেবেই, সে খুব ভালো মার মানে খালি লিটারারি এই মার নয়, মানে চোরাগোপ্তা যে টর্চার ইয়ে বা নিজের ছেলে থেকে পরের ছেলেকে আলাদা করা এগুলো তো থাকবেই, কিন্তু তবু তার সেখানে অধিকার থাকবে। কিন্তু বাবা যদি মানে সৎ পিতা যদি হয় তাহলে মুশকিল আছে। এবার বাচ্চাটার ছোট বয়সে সৎ মা খারাপ, বাচ্চাটার বড় বয়সে সৎ পিতা খারাপ, বুঝতে পারছো তো? টিনা যদি ধরে থাকে যে না ওখানে বাবার বাড়িতে আছে, ওখানে ওর হক আছে, আর ওই অত বড় বাড়ি টিনা নিজেই বানিয়ে দিয়ে এসছে, তাহলে এটা কিন্তু খারাপ একটা যুক্তি নয়। ব্যাপারটা হচ্ছে টিনার যদি যোগ্যতা থাকতো, পরিস্থিতি থাকতো, বাচ্চাটাকে নিয়ে আসতো। শুধু কন্টেন্ট করার জন্য টিনা বাচ্চাটাকে নিয়ে আসবে না বলেই আমার মনে হয়। এরপর দেখো কি হয়। আসল কথা তো আমরা কেউ জানি না, না।